এক প্রাচীন গ্রামে বাস করত এক যুবক, নাম তার রহিম। সে ছিল সৎ, ধার্মিক এবং allah ভক্ত। প্রতিদিন মসজিদে নামাজ পড়ত, গরিবদের সাহায্য করত এবং জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর শুকরিয়া আদায় করিত। কিন্তু রহিমের মনে একটা অদ্ভুত কৌতূহল ছিল, মৃত্যু কেমন? মালাকুল মাউত, যাকে লোকে আজরাইল বলে, তিনি কেমন করে রুহ কবজ করেন? এই চিন্তা তার মনকে অস্থির করে তুলত। সে প্রায়ই একা বসে ভাবত, মৃত্যু এলে কি ভয়ঙ্কর যন্ত্রণা হবে নাকি শাস্তি? একদিন সন্ধ্যায় রহিম নদীর ধারে বসে কোরআন তেলাওয়াত করেছিল। আকাশ, সূর্য ডুবছে, চারদিকে লাল আভা। হঠাৎ তার সামনে এক অপরিচিত লোক এসে দাঁড়ালো। লোকটির চেহারা অত্যন্ত সুন্দর, চোখে দয়ার আলো, কিন্তু কোনো এক অদ্ভুত গাম্ভীর্য। রহিম অভিবাদন জানালো, আসসালামু আলাইকুম ভাই, এই সন্ধ্যায় এখানে? লোকটি উত্তর দিল, ওয়ালাইকুম আসসালাম, আমি এক যাত্রী, তোমার কাছে একটু বিশ্রাম নিতে এসেছি। রহিম খুশি হয়ে তাকে বাড়ি নিয়ে গেল। তার মা বাবা মারা গেছে অনেক আগে, সে একা থাকতো। সে অতিথিকে ভালো খাবার দিল, বিছানা পেতে দিল। রাতে দুজনের গল্প করিতে লাগলো। রহিম তার মনের কৌতূহল প্রকাশ করিল, ভাই, আপনি কি মৃত্যু সম্পর্কে কিছু জানেন? আজরাইল ফেরেশতা কেমন করে আমাদের রুহ নেন? লোকটি হাসলেন, কিন্তু হাসিতে একটা গভীরতা ছিল। মৃত্যু তো সবার জন্য নির্ধারিত। allah বলেছেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করিবে, কিন্তু রুহ কবচের প্রক্রিয়া ভিন্ন ভিন্ন। নেককারের জন্য সহজ, পাপীর জন্য কঠিন। রহিম আরো জানতে চাইল। লোকটি বলতে লাগলেন, যখন কোনো মুমিনের মৃত্যুর সময় আসে, allah আমাকে মানে মালাকুল মাউতকে নির্দেশ দেন। আমি রহমতের ফেরেশতাদের সাথে যাই। তারা সাদা কাপড় আর সুগন্ধ নিয়ে আসে। মুমিনের রুহ সহজেই বের হয়, যেন আটার মধ্যে থেকে পশম বের করা। রুহ বের হলে জান্নাতে সুবাস ছড়ায়। ফেরেশতারা রুহুকে আকাশে নিয়ে যায়, সেখানে স্বাগত জানানো হয়। রহিম অবাক হয়ে শুনিল, আর পাপীদের? লোকটির চেহারা গভীর হয়ে উঠল। পাপীদের জন্য আযাবের ফেরেশতারা যায়, তারা কালো কাপড় আর দুর্গন্ধ নিয়ে আসে। রুহু কঠিনভাবে টেনে বের করা হয়, যেন কাঁটাযুক্ত ঝোপ থেকে কাপড় টানা। যন্ত্রণা অসহ্য। রুহু বের হলে দুর্গন্ধ ছড়ায় আর ফেরেশতারা তাকে নিচে নিয়ে যায়। রহিমের চোখে ভয় মিশ্রিত কৌতূহল।
আপনি এইসব এত বিস্তারিত জানেন কি করে? লোকটি উঠে দাঁড়ালেন। তার চেহারা বদলে গেল, অত্যন্ত বিশাল, হাজার হাজার চোখ আর ডানা চারদিকে আলোকিত হয়ে উঠল। রহিম ভয়ে কাঁপতে লাগলো। লোকটি বলেন, আমি আজরাইল, তোমার মৃত্যুর সময় এসেছে রহিম, কিন্তু তোমার আমল ভালো, তাই আমি তোমার কাছে সুন্দর রূপে এসেছি। রহিমের শরীরে ঠান্ডা হয়ে গেল। সে কাঁদতে লাগলো, হে আজরাইল, আমি প্রস্তুত নই, আর একটু সময় দিন। আজরাইল দয়ার সাথে বললেন, সময় তো allah নির্ধারণ করেন, কিন্তু তোমার ভালো আমলের কারণে তোমার রূহ সহজে বের হবে। ভয় পেও না, জান্নাতে তোমার জন্য অপেক্ষা করছে। রহিম শান্ত হলো। এ আল্লাহর নাম স্মরণ করিতে লাগলো। আজরাইল তাহার পাশে বসলেন। ফেরেশতারা এসে ঘিরে ধরল। রুহুটা সহজেই বের হয়ে এলো, যেন একটা মিষ্টি ফল গাছ থেকে ঝরে পড়া। চারিদিকে সুগন্ধ ছড়িয়ে পড়ল। রুহু আকাশে উঠতে লাগলো। সেখানে অন্য ফেরেশতা স্বাগত জানালো। কিন্তু গল্প এখানেই শেষ নয়। রহিম গ্রামে এই ঘটনা ছড়িয়ে পড়ল। তার প্রতিবেশী এক পাপী লোক, নাম আব্দুল্লাহ, সে চুরি করত, মিথ্যা বলতো, নামাজ পড়তো না। সে শুনল রহিমের মৃত্যুর কথা। ভয় পেয়ে সে ভাবল, যদি আজরাইল আমার কাছে আসে তাহলে কি হবে? কয়েকদিন পর আব্দুলের মৃত্যুর সময় এলো। সে অসুস্থ হয়ে পড়ল। রাতে তার সামনে ভয়ঙ্কর রূপের ফেরেশতা এলো। আজরাইলের রূপ নিল অত্যন্ত ভীতকর, হাজার হাজার দাঁত, আগুনের চোখ। আব্দুল্লাহ চিৎকার করিতে লাগলে, না, আমাকে ছেড়ে দাও। কিন্তু রুহু কঠিনভাবে টানা হলো। যন্ত্রণায় সে ছটফট করিল, দুর্গন্ধ ছড়ালো। রুহু নিচে নেমে গেল জাহান্নামের দিকে। গ্রামের লোকেরা এই দুটি মৃত্যু দেখে শিক্ষা নিল। তারা বুঝল জীবন ক্ষণস্থায়ী, আমল ভালো করলে মৃত্যু সহজ, খারাপ করলে কঠিন। এরপর গ্রামে একটা ছেলে জন্মালো, নাম রাখা হলো রহিমের নামে। সে বড় হয়ে ধার্মিক হলো। একদিন সে স্বপ্ন আজরাইলকে দেখিল। আজরাইল বলিলেন, তোমার পূর্বপুরুষ রহিমের মতো আমল করো, আমি যখন আসব তোমাকে সুন্দর রূপে দেখাবো। রাশেদ নতুন রহিম জেগে উঠে আরো বেশি ইবাদত করতে লাগিল। গ্রামে শান্তি ফিরে এলো। লোকেরা মৃত্যুকে ভয় পাওয়া বন্ধ করিল, বরং প্রস্তুতি নিতে লাগলো। কিন্তু জীবনের চক্র চলিতে থাকে। অনেক বছর পর রাশেদ সময় এলো, সে শান্তিতে শুয়েছিল। আজরাইল এলেন সুন্দর রূপে। সে, রাশেদ, তোমার সময় হয়েছে। রাশেদ হাসল, আমি প্রস্তুত, আল্লাহর কাছে নিয়ে চলুন।
রুহ সহজেই বের হলো, জান্নাতের দরজা খুলে গেল। এই গল্পটা শুনে আমার গ্রামের লোকেরা বলতো, মৃত্যুর ভয় নয়, প্রস্তুতি। আজরাইল তো শুধু আল্লাহর দূত, তিনি নেককারের দয়া করেন, পাপীকে সতর্ক করেন। এক গ্রামে থাকতো এক যুবক, নাম তার রশিদ। সে ছিল ধনী ব্যবসায়ী ছেলে। বাবার টাকায় সে বিলাসী জীবন যাপন করিত, নামাজ রোজা কিছুই মানত না, গরিবদের দখলে হাসত, তাদের সাহায্য করার কথা ভাবত না। তার বন্ধুরা বলতো, রশিদ, দুনিয়াটা উপভোগ করো, আখিরাতের কথা পরে ভাবিস, জাহান্নাম তো গল্প। রশিদের বাবা প্রায়ই বলতেন, বাবা, কোরআনে allah বলেছেন জাহান্নামে সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য একটি একক শ্রেণীর পাপী নির্ধারিত। সেখানে আগুন এমন যে দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি গরম, জ্বালানি মানুষ আর পাথর। কিন্তু রশিদ হাসত, সে বলতো, আব্বা, এসব পুরনো গল্প, আমি তো যুবক, জীবন উপভোগ করিব। একদিন রশিদ এক বন্ধু, নাম ইমরান, সে ছিল ধার্মিক, তাকে বলল, রশিদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জাহান্নামকে কিয়ামতের দিন সত্তর হাজার লাগাম বেঁধে সত্তর হাজার ফেরেশতা টেনে আনবে। এখানে জাক্কুম গাছের ফল খেতে হবে, যা পেটে গেলে ফুটন্ত পানির মতো জ্বলবে, পানি চাইলে গলিত পিত্তের মতো উত্তপ্ত পানি দেওয়া হবে। রশিদ অট্ট হাসি করে বলল, ইমরান, তুই ভয় পাস কেন? allah তো রহমানুর রহিম, সবাইকে মাফ করে দেবেন। বছরগুলো কেটে গেল। রশিদ বিয়ে করলো এক সুন্দরী মেয়েকে, নাম সালমা। কিন্তু সে তার স্ত্রীকে ঠিক মতো খরচ দিত না, অন্য মেয়েদের সাথে সময় কাটাতো। সালাম মা কাঁদতো, বলতো, স্বামী, কোরআনে allah বলেছেন জাহান্নামীরা বলবে, হায় আমার যদি শুনতাম বা বুঝতাম। কিন্তু রশিদ শুনতো না। সে সুদ খেত, মিথ্যা বলতো, গীবত করত। গ্রামে এক ফকির তাকে বললেন, বাবা, জাহান্নামের স্তর সাতটি। প্রথমটি জাহান্নামে সাধারণ পাপীদের জন্য, তারপর লাজা যার শিরক করেছে, হুতামা ধনী যার দান করেনি, সাউল খ্রিস্টান খ্রিস্টানদের জন্য, সাকার ইহুদিদের জাহান্নামে, জাহিম মুশরিকদের, আর সর্বনিম্ন হাওয়া মুনাফিকদের জন্য যারা দ্বিমুখী ছিল। রশিদ বলল, চাচা, আমি তো মুসলমান, আমার কি হবে? ফকির বললেন, হাদিসে এসেছে জাহান্নামের আগুন কালো ধোঁয়া কালো, সেখানে বিষে সাপ যাদের দংশন চল্লিশ বছর জ্বালা করিবে, চামড়া পুড়ে গেলে নতুন চামড়া দেওয়া হবে যাতে আযাব চিরকাল থাকে। একদিন রশিদ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল আর বাঁচবে না, তার শেষ সময়। এ স্বপ্ন দেখিল সে জাহান্নামে চারদিকে আগুনের দেওয়াল, ফেরেশতারা জাবির তার গলায় শিকল পরিয়ে টেনে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করছে, পানি পানি, কিন্তু দেওয়া হলো ফুটন্ত পানি, যা তার অস্ত্র পুড়িয়ে দিল। দূরে দখল জাক্ষুম গাছ, তার ফল মাথার মতো খেতে গেল, পেট ফেটে যায়। সে কাঁদতে কাঁদতে বলল, ইয়া allah, আমাকে ফিরিয়ে নাও, আমি সৎকর্ম করিব। কিন্তু ফেরেশতা বলল, না, এখন দেরি। quran এ বলা আছে তার আগুন থেকে বের হতে চাইবে, কিন্তু বের হতে পারবে না। রশিদের স্বপ্ন ভাঙল। সে কাঁদতে লাগলো, তওবা করলো, কিন্তু তার শরীর আর সাড়া দিল না। সে মারা গেল। জানা যায় গ্রামের লোকেরা বলাবলি করল, রশিদ কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে? তার বন্ধু ইমরান বলিল, allah রহম করুন, কিন্তু যারা তওবা করে মারা যায় allah মাফ করতে পারেন, কারণ তিনি গাফুরুর রহিম। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। রশিদের আত্মা কবরে গেল। সেখানে মুনকার নাকির প্রশ্ন, রশিদ উত্তর দিতে পারল না। তার কবর সংকীর্ণ হয়ে গেল, আগুনের শাস্তি শুরু হলো। সে চিৎকার করিতে লাগিল। অন্যদিকে তার স্ত্রী সালমা তার সম্পত্তি গরিবদের দান করিল, নামাজ পড়িতে লাগলো। সে দোয়া করত, ইয়া allah, আমার স্বামীকে মাফ করো, জাহান্নাম থেকে বাঁচাও। বছরগুলো কেটে গেল, কিয়ামতের দিন এলো, হাসরের ময়দান রশিদ দাঁড়ালো। তার আমলনামা দেখে সে কাঁপতে লাগিল। পাপের পাহাড়, কিন্তু তার শেষ তওবার সালাম সালমার দয়ার allah তাকে মাফ করিলেন। সে জান্নাতে গেল। কিন্তু যার তওবা করেনি তাদের জন্য জাহান্নামের দরজা খুলে গেল। তারা টেনে নেওয়া হলো ওই অতল কবরে, সেখানে চিরকাল আযাব। তারা বলবে, হায়, আমরা যদি দুনিয়ায় ফেরত যেতে পারতাম। জাহান্নামের ভয়াবহতা quran এ হাদিসে বর্ণিত। সাত স্তর জাহান্নাম, লাজা, হুতাইমা, সাউর এবং জাকর, জাহিম, হাওয়া, প্রত্যেকটি ভিন্ন শাস্তি। আগুন যা চামড়া পুড়িয়ে নতুন দেয়, আবার জাক্কুমার গিনলা পানি ফুটন্ত ছায়া দুয়া ফেরেশতা কঠোর। হাদিসে এসেছে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ গরম। সেখানে মানুষের আকার এত বড় যে একটা দাঁত উহুদ পাহাড়ের মতো। শাস্তি চিরকালের জন্য কাফিরদের, আর পাপী মুসলমানদের জন্য সাময়িক, যতক্ষণ না পবিত্র হয়। এই গল্প থেকে শিক্ষা, দুনিয়ার পাপ করিলে জাহান্নামের আযাব, তওবা করলে allah মাফ করেন। নামাজ পড়ো, দান করো, সৎ কর্ম করা। allah আমাদেরকে সবাইকে জাহান্নাম থেকে রক্ষা করুন। জাহান্নামের ভয়াবহতা। জাহান্নাম বা দোজখ ইসলামী আকীদা আখিরাতের সবচেয়ে ভয়ঙ্কর স্থান। allah তাআলা কোরআন মাজিদে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভয়াবহ বর্ণনা করেছেন, যাতে মানুষ পাপ থেকে বিরত হয় এবং তাকওয়া অবলম্বন করে। এটা কোনো কল্পনা নয়, বরং বাস্তবতা, যা অবিশ্বাসী মুশরিক, মুনাফিক এবং পাপীদের জন্য চিরকাল আযাবের স্থান। জাহান্নামের আগুনের তীব্রতা। কোরআনে allah বলেন, আমি জাহান্নামকে প্রজ্বলিত করেছি এমনভাবে যে তার আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি তীব্র। এ আগুন কালো ধোঁয়া ছড়ায়, চামড়া পুড়িয়ে ছাই করে দেয়। চামড়া পুড়ে গলে নতুন চামড়া দেওয়া হয়, যাতে আযাব চিরকাল চলিতে থাকে। কোরআনে বলা হয়েছে, যখনই তাদের চামড়া পুড়ে যাবে আমি তা বদলে নতুন চামড়া দেব, যাতে তারা আযাবের স্বাদ পায়। জাহান্নামের সাতটি স্তর বা দরজা। জাহান্নামের সাতটি দরজা রয়েছে, প্রত্যেকটি নির্দিষ্ট শ্রেণীর পাপীদের জন্য। জাহান্নাম সাধারণ পাপী মুসলমানদের জন্য, লাজা শিরকাদের জন্য, হুতামা ধনী যারা দান করেনি, সাউর খ্রিস্টানের জন্য, সাকর ইহুদির জন্য, জাহিম মুশরিকদের জন্য, হাওয়া মুনাফিকদের জন্য সবচেয়ে নির্মম স্তর। খাবার ও পানি আযাব। জাহান্নামের খাবার হলো জাক্কুম গাছের ফল, যা মাথার মতো কুৎসিত এবং পেটে গেলে ফুটন্ত তেলের মতো জ্বালা করে। কোরআনে বলা হয়েছে, জাক্কুম গাছের ফল পাপীদের খাবার, যা পেটে গিয়ে গলিত তামার মতো ফুটবে। আরেকটি খাবার গিনলা বা পুঁজ রক্তের মিশ্রণ। পানি চাইলে দেওয়া হয় হামিম, ফুটন্ত পানি, যা মুখে ঢাললে ঠোঁট জিহ্বা পুড়িয়ে অস্ত্র ছিঁড়ে ফেলে। বিশাল বিষে সাপ, যাদের দংশন চল্লিশ বছর জ্বালা করে। জাবির ফেরেশতারা শিকল দিয়ে টেনে নিয়ে যায়, যারা হলো কালো ধোঁয়া, কোনো শীতলতা নেই। জাহান্নামীরা চিৎকার করিবে, কিন্তু কেউ শুনিবে না। তারা বলিবে, হায় আমার, যদি দুনিয়া ফেরত যেতে পারতাম। জাহান্নামের এই ভয়াবহতা শুনে আমাদের উচিত তওবা করা, নামাজ কায়েম করা, দান সদকা করা এবং পাপ থেকে বিরত থাকা। allah আমাদেরকে সবাইকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।